চমৎকার ভাষায় বলে দিয়েছেন রে বাবা। আমার আল্লাহ কই, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার আল্লাহ ডাক দা কই, দুনিয়ার মানুষ তোমরা শোনো, দুনিয়ার বান্দা বান্দিরা তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে একটা কথা বলতে চাই। আমার আল্লাহ ডাক দা কই, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, মায়ের নবী, দুনিয়ার মানুষদেরকে আপনি জানায়া দেন। এই কথা বলার পরে আমার আল্লাহ কই, দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমার বন্ধু নবী তোমাদের কাছে যা কিছু নিয়ে এসেছে তা তোমরা গ্রহণ করো। যেই আমল করার কথা আমার নবী আদেশ করল সেই আমল তোমরা করো, যা কিছু নিষেধ করেছে তোমরা তা থেকে বিরত থাকো। আমার আল্লাহ ডাক ডাক দুনিয়ার মানুষ, ও দুনিয়ার বান্দারা, যেই জিনিসটা আমার নবী নিষেধ করল ওই জিনিস তোমরা কখনো তোমরা করবা না। কেন বাবা? হ্যাঁ, নবীর কথা আমরা কেন মানব? নবীকে আমরা কেন ভালোবাসব? একটা কারণ হইল, একটা মানুষের মানব জীবনের অমূল্য সম্পদ হইল ঈমান, ঠিক কিনা? একটা মানুষের মানব জীবনের অমূল্য সম্পদ হইল ঈমান, আর একটা মানুষের ব্যক্তি জীবনের অমূল্য সম্পদ হইল রুহ, ঠিক কিনা? অমূল্য সম্পদ হইল রুহ। কিন্তু রুহ কি জানেন নে? রুহ এমন একটা বস্তু রে বাবা, রুহ না থাকলে বডির কোনো দাম আসেনি, রুহ না থাকলে বডির কোনো দাম নাই, রুহ না থাকলে হাতের কোনো দাম নাই, পায়ের কোনো দাম নাই, অঙ্গ প্রত্যঙ্গের কোনো দাম নাই। এই জন্য বাবা, রুহুবিহীন বডির কোনো দাম নাই। রুহু না থাকলে বডির যেমন ভাবে কোনো দাম নাই, এমন ভাবে ইমান হইল এমন একটা জিনিস, ইমান হইল এমন একটা জিনিস, ইমান না থাকলে আমলের কোনো দাম নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য বাবা, ইমান হইল একটা, আমল হইল একটা। আমল কি জানেননি? নামাজ হইল আমল, রোজা রাখলেন এটা হইল আমল, যাকাত দিলেন এটা হইল আমল, মক্কা মদিনা যাই হজ করলেন এটা হইল আমল। ইমান হইল, ইমান কিন্তু সাধারণ না রে বাবা। আমল আমরা করব, শরীয়তের বিধান মানব, এটা হইল আমল। তরিকতের বিধান মানব, এটা হইল আমল। হাকিকতের বিধান মানব, এটা হইল আমল। মারিফতের বিধান মানব, এটা হইল আমল। কিন্তু ইমান কিন্তু সাধারণ না। ইমান হইল রহমাতুল্লিল আলামিন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যেই নবীরে না মানলে, ইমানদার হওয়া যায় না। ওই নবীরে যদি আপনি মানতে পারেন রে বাবা, আপনি হইবেন ইমানদার। এখন নবীরে কেমনে মানবেন? রুহুর কোনো দাম নাই বলছিলাম, রুহু না থাকলে বডির কোনো দাম নাই। এখন অনেকের বাবা অন্ধকার কবরে, অনেকের মা অন্ধকার কবরে। দুনিয়ার জমিনে যখন কোনো মানুষের বাবা না থাকে, কোনো মানুষের মা না থাকে, ওই মানুষটারে দুনিয়ার মানুষ এতিম বলে কি বলে না? মা না থাকলে, বাবা না থাকলে দুনিয়ার মানুষ তারে এতিম বলা হয় কি হয় না? দুনিয়ার মানুষ এতিম বলে, মা না থাকলে, বাবা না থাকলে দুনিয়ার মানুষ এতিম বলে। কিন্তু বাবা, ইসলামপুর মোল্লাপাড়ার বাবারা, দুনিয়ার মানুষের মা না থাকলে, বাবা না থাকলে কিন্তু দুনিয়ার মানুষ কিন্তু এতিম বইলা, এতিম বইলা তাকে ডাক দেয়। কিন্তু বাবা, আমার আল্লাহ সূরা দুহার মধ্যে বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। সুন্দর কইরা আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, ও মায়ার নবী গো, ও দয়ার নবী, যে এই পৃথিবীর জমিনে কোনো মানুষ এতিম নয়, কিন্তু আপনি বন্ধু নবী, আপনারে আমি আল্লাহ এতিম কইরা বানাইলাম, এতিম কইরা দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাঠাইলাম। কিন্তু নবীরে এতিম কইরা আমার আল্লাহ পাঠাইছে কেমনে জানেন না? আমার নবী যখন মা আমেনার গর্ভে 6 মাস, কয় মাস? মা আমেনার গর্ভে যখন 6 মাস, ওই সময় আমার নবীর বাবারে আমার আল্লাহ নিয়ে গেছে। যখন সুবহানাল্লাহ, আমার নবীর বাবারে যখন নিয়ে গেছে রে বাবা, যখন আমার নবী দুনিয়ার জমিনে আগমন করলেন, আগমন করার পর 6 বছর যখন হয়ে গেল, আমার নবীর মা দুনিয়াতে বিদায় হয়ে গেছে। 6 বছর 6 মাস যখন হইল, এই মোল্লাপাড়ার বাবারা, ওই সময় কিন্তু আমার নবীজির দাদা আব্দুল মুত্তালিবকে নিয়ে গেল। এখন কিন্তু আমার নবী বড় এতিম হয়ে গেল। আমার নবী কয়, আমি বড় এতিম হয়ে গেলাম, আমার মা নাই, বাবা নাই, দাদা নাই, দুনিয়ার জমিনে আমার বড় এতিম, আর কেউ নাই। এখন আমার আল্লাহ ডাক দেখে, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, তোমরা এতিম না, তোমরা এতিম না। আমার বন্ধু নবীর মা নাই, বাবা নাই, বন্ধু নবীর মা নাই, বাবা নাই, আমার বন্ধু নবীর মতো এতিম নবী দুনিয়াতে কেউ নাই। জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। আচ্ছা, নবীর মতো এতিম পৃথিবীতে কেউ আছে? নবীর মতো এতিম নাই। ওই নবী আপনার জন্য কান্দে, আমার জন্য কান্দে, দুনিয়ার উম্মতের জন্য কান্দে। নবীর মতো এতিম কোনো নবী নাই। ওই নবী আপনার জন্য কান্দে, উম্মতের জন্য কান্দে। এ বাবা রে, আমার নবী সাহাবায়ে কেরামকে ডাক দেখো, সাহাবায়ে কেরাম তোমরা শোনো, ও সাহাবায়ে কেরাম তোমরা শোনো, আমি তোমাদেরকে একটা আমল শিক্ষা দিব। সাহাবায়ে কেরাম দেখো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী, কি আমল আপনি শিক্ষা দিবেন? আমার নবী ডাক দেখো, সাহাবায়ে কেরাম তোমরা শোনা, দুনিয়াতে যতদিন বাঁচবা, দুনিয়াতে যতদিন বাঁচবা, কোনোদিন মাকে কষ্ট দিবা না, কোনোদিন বাবারে কষ্ট দিবা না। আমার নবী বলেন, মাকে কষ্ট দিবা না, বাবাকে কষ্ট দিবা না। বর্তমান জামানার মধ্যে যুবকরা মা এবং বাবারে কষ্ট দেয় কি দেয় না? আরো যেরকম দেয় কি দেয় না? এই জন্য পৃথিবীর জমিনে তো ওলি আবদাল গাউস কুতুব দেখবেন রে বাবা, প্রত্যেকটা ওলি আবদাল গাউস কুতুব কিন্তু নবীরে মাইন্না, মা এবং বাবারে মাইন্না আল্লাহ ওলি হয়েছে, ঠিক কিনা? মা বাবার ভালোবাসা ছাড়া পৃথিবীর কোনো মানুষ আল্লাহ ওলি হইতে পারবে? কোনো মানুষ পারবে না, কথা বল ঠিক কিনা? এই জন্য মা বাবার কথা বললে অনেকের মন বেজার হয়ে যায়, অনেক যুবকরার। কিন্তু বাবা, মা এবং বাবা স্বয়ং অস্করণে পাগলা মা বাবার সেবা কইরা নবীর জুব্বা পাইছে, জোরে কন না সুবহানাল্লাহ। ওয়াজ প্রত্যেকটা ওলি আবদাল গাউস কুতুবের ইতিহাস তালাশ করেন, দেখবেন প্রত্যেকটা মানুষ মার সেবা কইরা, বাবার সেবা কইরা, মা বাবার গোলামি কইরা আল্লাহ ওলি হয়ে গেছে, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা মা বাবার সেবা করতে চাই কি চাই না? জোরে কোন চাই কি চাই না? একটু দূরে শুনুন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
কুমিল্লার ইকবাল, আমরা ইকবালের খালাতো ভাই সৌদি আরবে আছে, বর্তমানে
মুহাম্মাদ।
পরে আপনার সাথে যোগাযোগ করে দিয়ে দিই।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় সেই জায়গা বন্ধু গো নবী মুস্তাফা আল্লাহুম্মা সাল্লি জুড়ে মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
এবার আমার নবী যখন বললেন, ও সাহাবায়ে কেরাম, আমি তোমাদেরকে শিক্ষা দিব, একটা আমল শিক্ষা দিব, কোনোদিন তোমরা মা এবং বাবারে কষ্ট দিবা না। আমলটা হইল, আমলটা কি জানো নি? তোমরা তোমাদের মা এবং বাবা যদি জীবিত থাকে, তোমাদের মা এবং বাবা যদি জীবিত থাকে, আজকে যায় মাকে সালাম দিবা, বাবাকে সালাম দিবা। যখন সালাম দিবা, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তোমাদের আমল নামায় কবুল হজ্জের সওয়াব দান করব। আর জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী শিক্ষা দিল, বাড়িতে যাইয়া মাকে সালাম দিবা, বাবাকে সালাম দিবা, সালাম দিবা, দিতে দেরি আমার আল্লাহ কবুল হজ্জের সওয়াব লিখতে দেরি হবে না। এই কথা যখন জানায় দিল, কিছু কিছু সাহাবায়ে কেরাম চোখের পানি ফেলায় কান্দে। সবাই কিন্তু কান্দে না, কিছু কিছু সাহাবায়ে কেরাম চোখের পানি ফেলায় ফেলায় কান্দে। ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, ইয়া রাসূলুল্লাহ নবী, ও মায়ার নবী গো, ও দয়ার নবী, যে আপনি কি বললেন মাকে এবং বাবাকে সালাম দিলে কবুল হজ্জের সওয়াব পাবো, কিন্তু নবী নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, আমার তো মা নাই, আমার তো বাবা নাই, আমি তো বড় এতিম, আমার মা অন্ধকার কবরে, আমার বাবা হইল কবরে, আমার মতো এতিম দুনিয়ার জমিনে কেউ নাই। আমার নবী ডাক দেখো, সাহাবায়ে কেরাম, তোমরা কান্না কইরো না, কিন্তু আমি নবীর মতো এতিম তোমরা না। আমি দুনিয়াতে আসার আগে আমার বাবাকে আমার আল্লাহ নিয়ে গেল। বাবা কেমন দুনিয়ার জমিনে আমি দেখতে পারি নাই, বাবার আদর কেমন আমি নবী বুঝতে পারি নাই। দুনিয়াতে আসার আগে আমার বাবাকে আমার আল্লাহ নিয়ে গেল। 6 বছরের কালে যখন আমার হইল, আমার আম্মা জানকে নিয়ে গেল। 6 বছর 6 মাস যখন হইয়া গেল, আমার দাদাকে নিয়ে গেল। আমার মতো এতিম তোমরা কেউ না, তোমরা কান্না কইরো না। আমার নবী যখন কান্দে, সাথে সাথে নবীও কান্দে রে বাবা। সাহাবায়ে কেরামের কান্না দেখা নবী যখন কান্না করে, জিব্রাইল আল্লাহকে ডাক দেখো, আল্লাহ, ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, তোমার বন্ধু নবীর চোখ মুবারকের মধ্যে পানি দেখা যায়। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহর তো সহ্য হয় না, নবীর চোখে পানি দেখলে আমার আল্লাহর সহ্য হয় না। আমার আল্লাহ ডাক ডাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী, ও নবী গো, মা এবং বাবার কবরের পাশে দাঁড়ান। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ শিক্ষা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী, আপনি দুনিয়ার উম্মতদেরকে জানায় দেন, উম্মতদেরকে আপনি শিক্ষা দেন, যদি আপনার কোন উম্মত মা এবং বাবার কবরের পাশে দাঁড়াইয়া একটা দোয়া শিক্ষা দেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা যদি কোনো সন্তান, কোনো মায়ের সন্তান মা এবং বাবার কবরের পাশে দাঁড়াইয়া এই দোয়াটা পাঠ করতে পারে, একটা ফোঁটা চোখের পানি ফালাইতে পারে, আমি আল্লাহ বললাম এই চোখের পানি নাকের আগে আসার আগে আমি আল্লাহ তার মা এবং বাবার জীবনের গুনাহ মাফ করে দিব। আরো জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ঘোষণা কার? আল্লাহর। আল্লাহ বলতেছেন যদি কোনো সন্তান দুনিয়াতে নাই, কবুল হজের সওয়াব পাইতেছ না, ঠিক আছে? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, নবী গো, আমরা এই আমলটা যদি আগে জানতাম তাহলে মা এবং বাবার কদমে ধরে সালাম করতাম, সালাম করলে তো আমরা কবুল হজের সওয়াব পাইতাম। আর বর্তমান কিছু মৌলবী বাটপার কিছু সিটার মৌলবী আছে না, তারা কই মা এবং বাবারে পাও ধরে সালাম করে দিত না, অথচ নবী কইতাছে তোমরা মা এবং বাবারে পাও ধরে সালাম করো, সম্মান করো, তাজিম করো। জোরে করো সুবহানাল্লাহ। সম্মান তাজিম করলে তোমরা পাইবা, কবুল হজের সওয়াব পাইবা। জোরে করো সুবহানাল্লাহ। এই জন্য বাবারা, বন্ধুরা, ভাইরা, এই পৃথিবীর জমিনে কোনো আলেম হইতে পারে নাই মা এবং বাবারে কষ্ট দিয়া। মা বাবারে কষ্ট দিয়ে যদি কোনো যুবকে বলে যে আমি বড় আলেম হয়ে গেছি গা, বুঝতে পেরেছে আলেম হয়েছে, কথা কোন ঠিক কিনা? তো আসতে কইলে আরো যেরকম ঠিক কিনা? কোনো মা এবং বাবারে কষ্ট দিয়া কোনো সন্তান বড় হইতে পারে না, কথা কোন ঠিক কিনা? এটা আল্লাহ রসুলের হাদিস, নবীজির কোরআনের কথা, কথা কোন ঠিক কিনা? এই জন্য বাবা, পৃথিবীর জন্য সমস্ত ওলি আব্দুল্লাহ গাউস কুতুবরা ওলি আল্লাহকে মাইন্না আল্লাহর ওলি হইছে, ওলি নবীকে মাইন্না আল্লাহর ওলি হইছে, মা বাবার সেবা করে আল্লাহর বন্ধু হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বাবারা, বন্ধুরা, ভাইয়ারা, একজন আল্লাহর ওলির কথা স্মরণ হয়ে গেল। যান বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি যিনি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, মাকে সেবা করছে, বাবাকে সেবা করছে, কেমনে করছে একটু বলবো রে বাবা, একটা এক্সাম্পল দিলে আপনি বুঝতে পারবেন। অনেক যুবকরা মাকে কষ্ট দেয়, অনেক যুবকরা বাবাকে কষ্ট দেয় রে বাবা। এই জন্য বাবারা, বন্ধুরা, ভাইয়ারা, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি উনি যখন মক্কা মদিনা গেছে হজ করার জন্য, মক্কা মদিনা যখন হজ করার জন্য গেল রে বাবা, হজের মৌসুমে হজ করা শেষ হয়ে গেল, খানাই কাবা ঘরের চত্বরে ঘুরতেছে, তোয়াফ করতেছে। তোয়াফ শেষ হওয়ার পরে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি উনি খানাই কাবার গিলাফের মধ্যে দইরা ডাইরেক্ট আমার আল্লাহকে একটা ডাক মারছে, আল্লাহ, ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ। খানাই কাবা করে গিলাফে দইরা রে বাবা, যখন আমার আল্লাহর একটা ডাক মারছে, আল্লাহ যখন ডাক মারছে রে বাবা, বলতেছে আল্লাহ, এই আজকে যারা এই মৌসুমে যারা মক্কা মদিনা আসছে হজ করার জন্য, তুমি কার কার হজটা তুমি কবুল করছো একটু আমাদেরকে জানায়া দাও। এই কথা যখন আমার আল্লাহকে বলল, আমার আল্লাহ আলহামদুলিল্লাহ, আমার আল্লাহকে বাইজিদ, ও বাইজিদ তুমি শোনা, এই পৃথিবীর জমিনে এই হজ্জের মৌসুমে যারা হজ করার জন্য আসছে, আমি সবার হজ কবুল করলাম, কিন্তু একজনের হজ কবুল করলাম না।
বায়েজিদ বোস্তামী চিন্তা করলো, হায় রে, উনি জানতে চাইছে আল্লাহ কার কার হজটা কবুল হয়েছে এই মৌসুমে। ওনার উদ্দেশ্য হইল যার হজ কবুল হয়েছে ফাঁকেদা উনারটাও যেন জানতে পারে। যেরকম সুবহানাল্লাহ, উনার হজটা কবুল হয়েছে কিনা। তখন আল্লাহ বলতেছে সবার হজ কবুল হয়েছে, একজনের কবুল হয়েছে না। মা বাবাকে কষ্ট দিয়া মক্কা মদিনার ইমাম হইবান, কোনো কাজ আসবে না। মোল্লাপাড়া মসজিদের খতিব হয়ে গেলাম গা, মা বাবারে কষ্ট দিয়া কোনো কাজ আসবে না। যদি বিন্দু পরিমাণ মা এবং বাবায় কষ্ট দিয়ে থাকেন, খুদার কসম করে বলি আল্লাহর হস্তে মা জীবিত থাকলে ক্ষমা চাইবেন মৃত্যুর আগে। যদি মা ক্ষমা না করে পৃথিবীর কেউ আপনাকে ক্ষমা করবে না, আল্লাহ ক্ষমা করবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য বাবা যখন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি এই কথা আমার আল্লাহর কাছে শুনলো, একজনের হজ কবুল হয় না। আমার আল্লাহ এই বায়েজিদ বোস্তামী রাগ দেখো, আল্লাহ ওই লোকটাকে আমি জানতে চাই, ওই লোকটারে মক্কায় তুমি পাইবা না, মদিনায় পাইবা না, এই লোকটারে খানাই কাবার চত্বরে পাইবা না, আমি আমার বন্ধু নবীর রওজার চত্বরে পাইবা না, কিন্তু এই লোকটা একটা পাহাড়ের মধ্যে আছে, যে পাহাড়ের নাম হলো সাফা এবং মারওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। যারা মক্কা মদিনায় গেছেন, সাফা এবং মারওয়া তিনবার সাতবার দৌড়াদৌড়ি করন লাগে কি লাগে না? জোরে কোন লাগে কি লাগে না? মক্কা মদিনা যারা গেছেন সাফা এবং মারওয়া পাহাড় দেখছেন, ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাইরিল্লাহ। যাই হোক বাবারা, এই আলোচনা কিন্তু কুরবানির আলোচনা সামনে আসতেছে। তারপরে দুইটা পাহাড়ের কথা আমি বললাম, সাফা এবং মারওয়া। আল্লাহ বলছেন ওই লোককে সাফা মারওয়া পাহাড়ের চূড়ার মধ্যে তুমি পাইবা। যেই মাত্র আল্লাহ জানায় দিল, ডাইরেক্ট একটা দৌড় মারল সাফা এবং মারওয়া। এবার খুঁজতেছে, ইন the মিন টাইমে খুঁজা পায় না। হঠাৎ কইয়া দেখে একটা পাহাড়ের চূড়ার মধ্যে নিচে বৈশা বৈশা আল্লাহকে ডাক ডাকি, আল্লাহ ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ তুমি আল্লাহ মাফ করো। জোরে কোন সুবহানাল্লাহ। পাহাড়ের চূড়ায় বৈশা আল্লাহকে ডাকতেছে, আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ তুমি আল্লাহ মাফ করো। তখন বায়েজিদ বোস্তামী উনি ওনার মাথার মধ্যে হাত দিচ্ছেন, সুবহানাল্লাহ না, মাথার মধ্যে যখন হাত দিচ্ছেন, ইন the mean time উনি দেখতেছে, হাইরে আমার পিছনে কি আসলো। তখন মাথার গাঁটটা ঘুরায় দেখতেছে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আল্লাহর ওলি। জোরে কোন সুবহানাল্লাহ। আর আল্লাহর ওলি তো সবাই চিনে, কথা কোন ঠিক কিনা? উনি বলতেছেন আপনাকেও সমস্ত মানুষে চিনে, আমাকেও দুনিয়ার সমস্ত মানুষে চিনে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনাকে চিনে, আপনি হইলেন আল্লাহর ওলি, আমি হইলাম বড় সন্ত্রাসী ডাকাত। জোরে কোন আল্লাহু আকবার। তখন উনি বলতেছে আমারও আমার চিনে, আমি বড় সন্ত্রাসী, আপনি হইলেন বড় ওলি, আমিও পরিচিত আপনিও পরিচিত। তখন বায়েজিদ বোস্তামী দেখতেছে ওনার একটা হাত ঘুরা আর একটা হাত দিয়ে আল্লাহকে ডাকতেছে, বলতেছে তুমি একটা হাত ঘুরা আর একটা হাত দিয়ে ডাকো, আল্লাহকে ডাকতে গেলে দুইটা হাত লাগে, তুমি একটা হাত দিয়ে ডাকো কেন? বলতেছে আমার একটা হাত নাই, একটা হাত আমি ছুরি লইয়া নিজে নিজে হাতটারে কুবাই আমি কাটটা আমার বডি থেকে আলাদা করে দিচ্ছি। জোরে কোন সুবহানাল্লাহ। এত আস্তে আরো জোরে করে সুবহানাল্লাহ।
এই কথা যখন বলল, আমি এই হাতটা বডি থেকে আলাদা করলাম, বডি থেকে আলাদা করলাম। কই, কেন এই কাজ করলা? উনি বলতেছে, আমি আপনার তো আপনার মা আপনি নামাজ কালাম সব কিছু শিখাইলো, সব কিছু আপনাকে শিখাইলো। একটা কথা জানি রাখেন, মোল্লাপাড়ার মানুষ, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি কোনো মাদ্রাসার মধ্যে পড়ে নাই, কোনো স্কুলে পড়ে নাই, ডিগ্রিতে পড়ে নাই, উনি মার সেবা কইরা আল্লাহর বন্ধু। জোরে কোন সুবহানাল্লাহ। এবার উনি কিন্তু কোন মাদ্রাসায় পড়ে নাই। অনেক অলি আবদাল গাউস কুতুবদেরকে আমার আল্লাহ এলমে লদুনির মাধ্যমে এলেম আল্লাহ পাকের পক্ষ দিয়ে সিনার মধ্যে ডাইল্লা দেওয়া হয়। জোরে কোন সুবহানাল্লাহ। খালি মাদ্রাসায় পড়ে আল্লাহর অলি হওয়া যায়, বিষয়টা কিন্তু তেমন না। আল্লাহ পাকের পক্ষ থেকে সিনার মধ্যে এলেম ডাইল্লা দেয়। কথা কোন ঠিক কিনা? তখন উনি বলতেছেন, এই আমার হাতটা আমি কেটে ফেলছি। কই, কেন কেটে ফেলছো? কই, আমি আমার মাকে এমন কষ্ট দিছি, দিতে দিতে আমি একবারে দুনিয়াতে আঘাত করে বিদায় করে দিছি, মানে মাকে মাইরা ফেলাইছি। তখন হঠাৎ করে আমার মনের মধ্যে একটা জ্বালা শুরু হয়ে গেছে। আমি হজ করার জন্য রেডি হইলাম। যখন আমি হজ করার জন্য রেডি হইলাম, তখন আমি চিন্তা করলাম, আমারে রাত্রেবেলা স্বপ্নে দেখায়, একটু তো শুনে, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আমার।